রামগঞ্জে দিনব্যাপী উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় পানিবন্দী মানুষের মাঝে শুক্রবার সকাল থেকে উপজেলার ভাদুর ইউনিয়ন, দরবেশপুর ও চণ্ডীপুর ইউনিয়ন সহ পৌরসভায় বিএনপির এই ত্রাণ কার্যক্রম করা হয়। দিনব্যাপী এই কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমেদ।
এই লিপি এসে আমাদেরকে কিছু ডিস্টার্ব করতেছে, আমাদের কিছু মানুষ নষ্ট করতেছে, কিছু আমাদের এলাকাবাসীকে বিভিন্ন আপনার প্রবঞ্চনা দিতেছে। এগুলো থেকে আপনার বিরত থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী এককভাবে নির্বাচন করবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী 300 আসন। আপনাদের ঘর নষ্ট, যারা আপনার ঘর হারাইছেন, যারা বাসা হারাইছেন, তাদের পাশে ইনশাআল্লাহ আমরা অদূর ভবিষ্যতে দাঁড়াবো। আপনাদের কথা দিয়ে গেলাম।
উপজেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা যুবদলের সদস্য গিয়াসউদ্দিন পলাশের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক কমিশনার হারুনুর রশিদ, পৌর বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন মোল্লা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সদস্য বিফি আব্দুর রহিম, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সহসভাপতি লুৎফুর রহমান, বিএনপি নেতা ও ধানমন্ডি থানার আওতাধীন সাবেক কমিশনার আলমগীর হোসেন পাটোয়ারী, পৌর বিএনপির সাবেক সদস্য সচিব আলমগীর হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মহিবুর রহমান পাটোয়ারী, রমনা থানার 19 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোতালেব হোসেন রুবেল, রামগঞ্জ সরকারি কলেজের সাবেক ভিপি ইসমাইল হোসেন বেঙ্গল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক লোকমান হোসেন পাটোয়ারী, আবুল হাশেম, সাবেক সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিরন, পৌর বিএনপির সাবেক সভাপতি রফিকুল ইসলাম, সদস্য কাউসার পাঠান, ভাদুর ইউনিয়ন বিএনপি সভাপতি সেলিম কাজী, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, দরবেশপুর ইউনিয়ন বিএনপির সভাপতি হাফেজ মেম্বার, সাধারণ সম্পাদক ইব্রাহিম, চণ্ডীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনোয়ার মোল্লা, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম।
ইনশাআল্লাহ আমাদের বিএনপির পক্ষ থেকে আপনাদের মাঝে আগামীতে আরো সুন্দর করে, আরো বেশি করে আপনাদের পাশে থাকার জন্য আমরা ইনশাআল্লাহ সবাই মিলে চেষ্টা করবো, এ বলে আমি
উপকরণ যেটা আমরা এই দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য এসেছি। আমরা চেষ্টা করব আরো উত্তরোত্তর আপনাদের পাশে আসে দাঁড়ানোর জন্য। আমি আমাদের কর্মী ভাইদের এটাই বলতে চাই, জনগণের পাশে থাকুন। অবশ্যই আপনাদের এই বিএনপি এই জনগণের সংগঠন, তাদের পাশে থাকুন, এটাই আমার কাম্য।
ঘাঁটি এই চণ্ডীপুরের বিএনপি।
কারণ অতীতে আমরা দেখেছি এই বিএনপির শতকরা 80% ভোট বিএনপির বাক্সতে পড়ে। আগামী দিনে ইনশাল্লাহ আমরা আজকে আপনারা প্রমাণ করলেন, আগামী দিনে যদি ভোট হয় সেই ভোটে 80% ভোট ইনশাল্লাহ বিএনপির বাক্সে যাবে।
আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের প্রতি ভালোবাসা। আমি শুধু এটুকু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছে আমাদেরকে ধৈর্য ধারণ করার জন্য এবং ভালোবাসা দিয়ে, সম্মান শ্রদ্ধা দিয়ে বিএনপি ঐক্যবদ্ধ করার জন্য আপনারা সেটা করতে প্রস্তুত আছেন? কিন্তু কোনো প্রতিহিংসা রাজনীতি বিএনপি করে নাই। এই ওবায়দুল কাদের বলেছিল, এই কালুয়া কাদের বলেছিল আওয়ামী লীগের পতন হলে 2 লক্ষ লোক মারা যাবে, কিন্তু বাংলাদেশে তাই তো হয়েছে, কোনো লোক মারা যায় নাই। এদেশের মানুষ ভালোবাসা দিয়ে, এদেশের বিএনপি ভালোবাসা দিয়ে সবাইকে আগলে রেখে আজকে সেটার প্রতিফলন ঘটিয়েছে। সেই জন্য তারেক রহমানের নির্দেশ হলো
পক্ষ থেকে, রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা বিভিন্ন ইউনিটে ত্রাণ বিতরণী করে এটা আগে থেকে করতে আজকে আপনাদের এখানে উপস্থিত হয়েছি। আমরা এই ত্রাণ বিতরণীর সাথে সাথে আমাদের প্রিয় নেতা নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ধৈর্য ধরে সারা বাংলাদেশে তারা যেভাবে অত্যাচার অনাচার করেছে, আমাদের নেতৃবৃন্দ ভাইদের প্রতি অনুরোধ, আমরা যেন তাদের মতো না করি। আমরা সুন্দরভাবে বসবাস করবো, আমার মা বোনেরা সুন্দরভাবে বসবাস করবে। আমরা তাদেরকে নিশ্চিন্তে বসবাসের সুযোগ করে দিব, এই আশা ব্যক্ত করে।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা যুবদলের সদস্য আলাউদ্দিন বেগ, সুমন চৌধুরী, জেলা ছাত্রদলের সহ সভাপতি কামাল উদ্দিন রায়হান, সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি শেখ ফারুক, সাবেক উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমরান হোসেন রাসেল, উপজেলা যুবদল নেতা সুজন মাস্টার, সাবেক ছাত্রদল নেতা ইউসুফ, যুবদল নেতা হারুনুর রশিদ, তাজুল ইসলাম, কামাল হোসেন, জেলা ছাত্রদলের সহ সভাপতি বিলাল হোসেন বাবু, আরমান খান জয়, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, পৌর কৃষক দলের সভাপতি দুলাল হোসেন, মৎস্যজীবী দল নেতা মমিন আটিয়া, জাহাঙ্গীর হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তব্যে উপজেলা নেতৃবৃন্দ বলেন, বন্যায় প্রথম থেকে ক্ষতিগ্রস্তদের মাঝে আমরা এগিয়ে এসেছি। আগামীতেও এমন উদ্যোগ ও পুনর্বাসনেও আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। পারভেজ হোসাইন, আমার টিভি।